বিসমিল্লাহির রহমানির রহিম। বুড়ো ধানের জ্বালার সময় হয়েছে, জানলা ফালাইয়াম। তার যে 4 দিন পরে ধানটা আইছে, তো ধানের মুখ খুলতাছি। এনে এক জাতের ধান, এটা হচ্ছে বুড়ো 96। তো এই ধানটা খুললাম আগে ফার্স্টে। তো ধানটা এই যে কলা পাতা দেন লাগে, কচু পাতা এটা দেয়া কাগজ দিয়ে বান্ধে তো দেন লাগে, শীত মৌসুম তো ধানটা আসে না। তখন আরেকটা ধান বাহলাম, এই ধানটা হইতাছে 108, এটা 2 কেজি ধান। 2 কেজি ধানের দাম প্রায় 740 টাকা। এখন আরেকটা আমার হাতের ধান, এটা 96 গেছে এবারের বুড়োর। তো এই ধানটা আমি হাতে রাখছি। তো ধানটা দেখেন, ধানটা খুব সুন্দর মাশাআল্লাহ আইছে। এই ধানটা অনেক সুন্দরভাবে আসছে। কলা পাতা দেন লাগে, কচু পাতা এটা দেয়া জাঁক দেন লাগে, অনেক কষ্ট হয়েছে ধানটা হওয়া, আলহামদুলিল্লাহ। তো ধানটা এখন গুছাই গাছাই আওলায় দাওলায় লই নিলাম, কাগজের মধ্যে বান্ধিয়া বন্ধ লই যায় আমগা। এখন এই যে বান্ধে তুই দিছি, যাইতেছি গা বন্ধ, জ্বালা ফালার ফাটও যায় গাড়ি জ্বালা ফালবাম। তো ফাটো যাইতেছি গা লইয়া এখন ধান। তো ধানটা কেতনে দেখাইলাম, একটু দেখুন ধানটা।